এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের চল্লিশ শতাংশ আপেল বিক্রি করেও চারশো কুড়িটি আপেল অবশিষ্ট রয়ে গেছে, ঠিক আছে? মোট আপেলের সংখ্যা কত ছিল? অঙ্কটা খুবই সহজ, তাই না? আমরা পারবো। কীভাবে পারবো তাহলে, কীভাবে সলভ করবো? তার সমস্ত আপেলের অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আপেলের সমস্ত আপেল মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপেল, ঠিক আছে? এই হান্ড্রেড পার্সেন্ট আপেলের মধ্যে কি চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রি হয়ে গেছে, তাহলে যদি তাহলে কি সিক্সটি পার্সেন্ট আপেল কি হচ্ছে তার বিক্রি হয়নি এখনো পর্যন্ত, বিক্রি করেও চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে। তো চারশো কুড়িটি আপেল অবশিষ্ট আছে মানে কি চল্লিশ পার্সেন্ট বিক্রি হয়ে গেছে, তাহলে সিক্সটি পার্সেন্ট অবশিষ্ট আছে, তাহলে সিক্সটি পার্সেন্ট মানেই কিন্তু তোমার কত হচ্ছে চারশো কুড়ি। তা ওয়ান পার্সেন্টেজ মানে কত হচ্ছে চারশো কুড়ি বাই ষাট মানে সেভেন। কথা বোঝা গেল? তো মোট আপেলের সংখ্যা, মোট আপেল তো হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মানে কত সাতশো হলো। তো এই তোমার আনসার পেয়ে গেলে, আনসার হচ্ছে কত সাতশো। এটা তো অপশন ডি নাম্বার হচ্ছে তোমার সঠিক আনসার। Clear? Thank you.